সমস্যা যত বড়ই হোক, তোমার আত্মবিশ্বাস তার থেকেও বড়। সময় এবং সুযোগ একবার চলে গেলে ফিরে আসে না। কঠোর পরিশ্রমই তোমার সাফল্যের মূল চাবিকাঠি। জীবনের ছোট্ট জিনিসগুলো আনন্দ উপভোগ করো। তোমার স্বপ্ন পূরণে তুমি যতটা দায়িত্ববান অন্য কেউ নয়। অন্ধকারে আশা জ্বালিয়ে রাখাই হলো সাহস। নিজের সিদ্ধান্তগুলো ভেঙে নতুন কিছু করতে শেখো। সব কিছু সম্ভব যদি তুমি বিশ্বাস করো। তোমার জীবন তোমার সিদ্ধান্তের প্রতিফলন। আজ যা কঠিন তা একদিন তোমার শক্তি হয়ে উঠবে। অন্যদের বিশ্বাস করার আগে নিজের উপর বিশ্বাস করো। সময় মূল্যবান, এটি অপচয় করো না। অতীতকে বদলানো যায় না, কিন্তু ভবিষ্যৎ তৈরি করা যায়। নিজেকে প্রতিদিন একটু ভালো রাখার চেষ্টা করো। যে নিজের স্বপ্ন ত্যাগ করে না, সাফল্য তার কাছে ধরা দেয়। তোমার লক্ষ্য যত বড় হবে, তোমার যাত্রাও তত বড় হবে। সফল মানুষেরা সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ তৈরি করে। নিজের ভেতরের শক্তিকে জাগাও, কারণ সাফল্য তোমার ভেতরেই লুকিয়ে আছে। অন্যদের কথা ভাবতে ভাবতে নিজের স্বপ্ন ভুলে যেও না। যতবার পড়ে যাবে ততবারই উঠে দাঁড়াবে। চেষ্টা ছাড়া কখনো কিছু অর্জন করা যায় না। জীবনকে ভালোবাসো, কারণ এটি তোমাকে প্রতিদিন নতুন সুযোগ দেয়। নিজের কাজ দিয়ে প্রমাণ করো, কথায় নয়। যে নিজেকে বদলাতে পারে সে পৃথিবীও বদলাতে পারে। জীবনের প্রতিটি সমস্যার মধ্যেই একটি সুযোগ লুকিয়ে থাকে। ধৈর্য রাখো, সময়ই সব কিছু ঠিক করে দিবে। যেখানে আশা শেষ হয় সেখানেই নতুন শুরু হয়। সাফল্যের জন্য তোমার পরিশ্রমই সবচেয়ে বড় অস্ত্র। কোনো কিছু পাওয়ার আগে দিতে শেখো। নিজের কাজের প্রতি সৎ থাকো, সাফল্য আসবেই। যে স্বপ্ন দেখে সেই জীবনে বড় কিছু করতে পারে। নিজের উপর বিশ্বাস না থাকলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। সফল হতে হলে তোমাকে সবার থেকে আলাদা হতে হবে। প্রতিদিন একটি ভালো কাজ করার চেষ্টা করো। তোমার কাজের প্রতি তোমার আবেগই তোমার শক্তি। অন্যের সফলতা দেখে ঈর্ষা করো না, অনুপ্রাণিত হও। নিজের সীমাবদ্ধতাকে সুযোগে পরিণত করো। জীবনে প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে দেখো। তোমার নিজের উপর বিশ্বাস করাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। হাল ছেড়ে দেওয়া মানুষেরা কখনোই সফলতা অর্জন করতে পারে না। ব্যর্থতা মানে নতুন কিছু শেখার সুযোগ। যতবার পড়বে তার থেকেও বেশিবার উঠে দাঁড়াও। সফল মানুষেরা শুধু স্বপ্ন দেখে না, তারা তা অর্জনের জন্য কাজ করে। তোমার চিন্তাভাবনাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। যত বড় লক্ষ্য থাকবে তত বড় চ্যালেঞ্জ থাকবে। নিজের স্বপ্নকে জীবনের লক্ষ্য বানাও। তোমার প্রতিদিনের অভ্যাস তোমার ভবিষ্যৎ তৈরি করবে। সাহসীরা জীবনে বড় বড় ইতিহাস তৈরি করে। নিজেকে কখনো ছোট মনে করো না। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। সফল মানুষ কখনো অজুহাত দেয় না। সমস্যাগুলো তোমার শক্তি বাড়ানোর একটি সুযোগ।
আজকের কাজই তোমার আগামীকালকে সুন্দর করবে। সাফল্যের পথে বাধা আসবে, কিন্তু হাল ছেড়ে দিও না। নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কঠোর পরিশ্রম করো। নিজের ভাগ্য নিজের হাতেই তৈরি করো। যতবার পড়ে যাবে তার চেয়ে বেশিবার উঠে দাঁড়াবে। অন্যদের দেখানোর জন্য নয়, নিজের জন্য সফল হও। জীবন হলো একটি উপহার, এটি পূর্ণভাবে বাঁচো। প্রতিদিন একটি নতুন সুযোগ নিয়ে আসে। সফলতা সাহসীদের কাছেই ধরা দেয়। যে স্বপ্ন দেখে সেই সাফল্যের স্বাদ পায়। তোমার কাজই তোমার পরিচয়। সাফল্য শুধু লক্ষ্যে পৌঁছানো নয়, এটি একটি যাত্রা। নিজেকে অনুপ্রাণিত রাখার ক্ষমতা অর্জন করো। নিজের জন্য সময় দাও, কারণ তুমি সবচেয়ে মূল্যবান। যে প্রতিদিন শিখে সেই জীবনে এগিয়ে যায়। কঠিন কাজগুলোই তোমার আসল শক্তি দেখায়। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি পারবে। সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো, নিজের স্বপ্নে মন দাও। সফলতা রাতারাতি আসে না, এটি পরিশ্রমের ফল। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের দিকে নিয়ে যাবে। তুমি যা বিশ্বাস করবে সেটাই বাস্তব হয়ে উঠবে। জীবনের ছোট ছোট জিনিসগুলোতে আনন্দ খুঁজে নাও। সময় গেলে কখনোই সময় ফিরে আসবে না, তাই সময়ের সঠিক ব্যবহার করো। নিজের ভুলগুলো থেকে শেখো এবং এগিয়ে যাও। তোমার ইচ্ছা শক্তি অসীম, সেটাকে কাজে লাগাও। স্বপ্ন শুধু দেখো না, সেই স্বপ্নকে সত্যিতে পরিণত করো। তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার মনের জোর। প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করো। নিজের জীবনের গল্পটা তুমি নিজেই লেখো। তোমার জীবনের পরিবর্তন তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করে, ভাগ্যের উপর নয়। স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো এবং সফল হও। সময়কে গুরুত্ব দাও, কারণ সময় তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে ব্যক্তি নিজের শক্তিতে বিশ্বাস করে সে জীবনে বড় কিছু করতে পারে। সাফল্য তাদের জন্য যারা হাল ছাড়ে না। তোমার ভয়গুলোকে তোমার শক্তিতে পরিণত করো। জীবনের প্রতিটি মুহূর্তে শিখতে চেষ্টা করো। ব্যর্থতা জীবনের একটি অংশ, এটি তোমাকে শেখায় কীভাবে সফল হতে হয়। তোমার মনোযোগ যেদিকে যাবে, সাফল্য সেদিকেই আসবে। অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। তুমি একমাত্র প্রতিযোগিতা নিজেই। তুমি যদি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে প্রথমে সেই স্বপ্নকে বড় করতে হবে। শান্ত মনের মধ্যেই সেরা সিদ্ধান্তগুলো তৈরি হয়। আজকের কাজগুলো কালকে সাফল্যের ভিত্তি। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি তোমার জীবনের নায়ক। যে সাহস করে সাফল্য তাকেই চুম্বন করে। নিজের কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করো, সাফল্য তোমার পথেই আসবে। তোমার ব্যর্থতা হলো তোমার সাফল্যের প্রথম ধাপ। নিজের স্বপ্নকে সত্যি করার জন্য সাহসী হতে হবে। সাফল্য তাদের জন্য যারা লক্ষ্য নিয়ে বেঁচে থাকে।